দর্শক, বাংলাদেশে একের পর এক সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে। কিছুদিন আগে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল দাবি করেছিলেন এই সরকারের আমলে 2900 2900 ঘটনা ঘটেছে সংখ্যালঘু নির্যাতনের, যার মধ্যে হত্যা, বাড়িঘর পোড়ানো, নির্যাতন, এটা ওটা অনেক কিছু রয়েছে। সব মিলিয়ে নাকি 2900 ঘটনা ঘটেছে। এই দাবির পরিপ্রেক্ষিতে 2-3 দিন বাংলাদেশ সরকারের তেমন কোনো মন্তব্য পাওয়া যায়নি। আজ অবশেষে বাংলাদেশ সরকারের মন্তব্য পাওয়া গেল, তারা ভারতের দাবিকে প্রত্যাখ্যান করছে। বাংলাদেশ সরকার বলছে ভারতের সেই দাবির কোনো ভিত্তি নেই। এই খবরটা বাংলাদেশের গণমাধ্যম যেমন দিচ্ছে, ভারতের গণমাধ্যমও দিচ্ছে। চলুন জেনে দেখি বাংলাদেশ সরকার কি বলছে, ভারত আবার নতুন করে কি বলছে, ভারতীয় গণমাধ্যমে কিভাবে খবরটাকে উপস্থাপন করা হচ্ছে, বাংলাদেশের এই প্রত্যাখ্যান করার ব্যাপারটাকে। থাকবেন। ভারতের যে দাবি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের, সেই দাবি বাংলাদেশ প্রত্যাখ্যান করেছে। তার মানে কি ব্যাপারটা এরকম যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেনি? গত রাতেও রাউজানে এরকম আরেকটা নতুন ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে ঘরের আগুন দেওয়া এবং বাইরে থেকে তালা দিয়ে ভেতরে রেখে ঘরে আগুন দেওয়া, এটা দ্বিতীয়বারের মতো চট্টগ্রাম অঞ্চলে এই ঘটনাটা ঘটলো। ভারত দাবি করছে এরকম ঘটনা, হত্যাসহ এরকম ঘটনা নাকি 2900 ঘটনা ঘটেছে এই সরকারের আমলে, যে সংখ্যাটা অস্বাভাবিক মনে হয় আমাদের কাছেও, কিন্তু ভারতের কাছে, ভারত দাবি করছে যে এই পরিসংখ্যান তাদের কাছে আছে এবং এটা সংবাদপত্রের রংচং লাগানো প্রপাগান্ডা হিসেবে উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। সেই দাবি যখন ভারত করছে তখন বাংলাদেশ সরকার আজকে সেটা প্রত্যাখ্যান করলো। ভারতেরই গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এই তথ্যটা জানাচ্ছে। ইন্ডিয়ান এক্সপ্রেস তাদের শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে isolated criminal acts, Bangladesh rejects India's concern over minority safety. অর্থাৎ বিচ্ছিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ। বাংলাদেশ এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলছে, কিন্তু ভারত এটাকে বলছে ধারাবাহিক ঘটনা। ঢাকা বলছে যে সংখ্যালঘুদের বিরুদ্ধে নিরন্তর শত্রুতা সম্পর্কে ভারতের মন্তব্য ভুল এবং বিভ্রান্তিকর এবং বাস্তব পরিস্থিতির প্রতিফলন ঘটায় না। রবিবার বাংলাদেশ দেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ প্রত্যাখ্যান করে বলেছে যে হিন্দু সম্প্রদায়ের সদস্যদের সাথে জড়িত সাম্প্রতিক ঘটনাগুলি বিচ্ছিন্ন অপরাধমূলক কাজ, এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলছে বাংলাদেশ সরকার এবং কোনো পদ্ধতিগত নিপীড়নের প্রতিফলন নয় এটা। পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে সংখ্যালঘুদের বিরুদ্ধে নিরন্তর শত্রুতা সম্পর্কে ভারতের মন্তব্য কেবল ভুলই নয়, বিভ্রান্তিকর। বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দীর্ঘস্থায়ী ঐতিহ্যকে ভুলভাবে উপস্থাপন করে এমন যে কোনো ভুল করে এরকম যে কোনো ভুল, অতিরঞ্জিত বা উদ্দেশ্য প্রণোদিত বর্ণনাকে বাংলাদেশ সরকার স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্তব্যের পর এই প্রতিক্রিয়া জানানো হয়, যেখানে বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে অব্যাহত সহিংসতাকে গুরুতর উদ্বেগের বিষয় বলে বর্ণনা করা হয়েছিল, ভারত বর্ণনা করেছিল। 18 ডিসেম্বর ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসের গণপিটুনি হত্যার নিন্দা জানিয়েছে নয়াদিল্লি, যাকে ধর্ম অবমাননার অভিযোগে জনতা পিটিয়ে মেরেছিল। সেই ব্যাপারে দায়ীদের আইনের আওতায় আনার আহ্বান জানিয়েছিল। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে হিন্দুদের ওপর সংঘটিত নির্যাতনের প্রমাণ হিসেবে বিচ্ছিন্ন অপরাধমূলক ঘটনাগুলোকে তুলে ধরার পরিকল্পিত প্রচেষ্টা চলছে। তারা অভিযোগ করেছে যে ভারতের কিছু অংশে বাংলাদেশ বিরোধী মনোভাব ছড়িয়ে দিতে এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করার জন্য এই ধরনের বর্ণনাকে বেছে বেছে প্রসারিত এবং অপব্যবহার করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশ সরকার অভিযোগ করছে যে ভারতে যেন বাংলাদেশ বিরোধিতা তৈরি হয় ভারতের জনগণের মধ্যে, এই কারণেই এই বিভ্রান্তিকর তথ্যগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু একই ঘটনা বাংলাদেশে হচ্ছে। বাংলাদেশে কিন্তু ভারত বিরোধিতার ব্যাপারগুলো চরমে উঠেছে এবং এই ভারত বিরোধিতার ব্যাপারে আমরা কতটা কি করতে পারছি সেই প্রশ্নও কিন্তু ভারত তুলছে। রাজবাড়ী জেলায় সম্প্রতি এক হিন্দু ব্যক্তির মৃত্যুর ঘটনায় ভারতের উল্লেখের বিরোধিতা করে মন্ত্রণালয় বলেছে যে ওই ব্যক্তি একজন তালিকাভুক্ত অপরাধী, যিনি এক মুসলিম সহযোগীর সাথে চাঁদাবাজি করার সময় মারা গিয়েছিলেন, যাকে পরে গ্রেপ্তার করা হয়েছিল। মামলাটিকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে উপস্থাপন করা তথ্যভিত্তিক নয়, এতে এইভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় রাজবাড়ির যে যুবক, হিন্দু যুবক হত্যাকাণ্ডের ঘটনা, সেটাকে চাঁদাবাজির ঘটনা বলেছে এবং পুলিশও চাঁদাবাজির ঘটনা বলেছে। কিন্তু চাঁদাবাজির ঘটনা বলেছে সেটা ঠিক আছে, ভারত অন্য ন্যারেটিভ দাঁড় করাচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু একজন চাঁদাবাজকেও কি পিটিয়ে মেরে ফেলার মানে রাইটস দিতে পারে কোনো সরকার কিংবা কোনো প্রশাসন? পারে না। সুতরাং এই ব্যাপারগুলো আইন শৃঙ্খলার চরম অবনতি, এটাকে এভাবেই নেওয়া উচিত। ভারত ভারতের মতো করে ন্যারেটিভ দাঁড় করাচ্ছে, আমরা আমাদের মতো করে ন্যারেটিভ দাঁড় করাচ্ছি এবং দুই পক্ষের মধ্যে রাজনৈতিক সম্পর্ক যেহেতু একেবারে তলানিতে, সেহেতু দুই পক্ষই দুই পক্ষের বিরুদ্ধে কথার পৃষ্ঠে কথা আমরা বলেই যাচ্ছি। এই যে কথার পৃষ্ঠে কথা বলা দুই পক্ষের, এতে কি দুই পক্ষের সম্পর্কের বিন্দুমাত্র কোনো উন্নতি ঘটবে, নাকি একের পর এক এই ঘটনাগুলো আরো বেশি সম্পর্ক অবনতির দিকে নিয়ে যাবে? সেই প্রশ্নটা কিন্তু বড় একটা প্রশ্ন। ভারতের সঙ্গে একেবারে চাচা ছেলার যেটা কথা, সেটা হচ্ছে যে ভারতের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই নাকি চাই না, একেবারে স্পষ্ট করে বলে দিলেই বোধহয় ভালো হয় যে ভারতের সঙ্গে আমরা সম্পর্ক রাখতে চাই অথবা চাই না। তাহলেই আমার মনে হয় যে সব ঝামেলা চুকে যায়। ভারত ভারতের মতো সিদ্ধান্ত নেবে, আমরা আমাদের মতো সিদ্ধান্ত নেব, কেউ কারো উপরে নির্ভরশীল হব না। আমাদের দেশে যা হবে হবে, আমরা মানে ভারত কিছু বলতে পারবে না, ভারতের দেশে যা হবে হবে কিছু বলতে পারবে না। দুই দেশের কূটনৈতিক সম্পর্কও গুছিয়ে ফেললে ভালো হয় যে দরকার কি এই ঝামেলা পুষিয়ে রাখার দরকার কি। আর যদি মনে হয় যে প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে, ভারতও যদি মনে করে যে প্রতিবেশীর সঙ্গে তাদের সম্পর্ক রাখতে হবে এবং রাখা উচিত, দুই দেশের স্বার্থের জন্যই উচিত। বাংলাদেশে বসে থেকে কেউ কেউ এরকম বয়ান দিচ্ছে না যে ভারত বাংলাদেশের উপরে অর্থনৈতিকভাবে নির্ভরশীল, বাংলাদেশ যদি ভারতের জিনিসপত্র খাওয়া বন্ধ করে দেয় তাহলে ভারত নাকি না খেয়ে মরে যাবে, এরকম চিন্তাও আছে। আবার বিএনপির চেয়ারপারসন মানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফিরলেন। তারেক রহমান প্রথম বক্তৃতায় 300 ফিটে কেন ভারতের বিরুদ্ধে কথা বললেন না, এরকম কথা বলার লোকজনেরও কিন্তু অভাব নেই। এমনকি বিএনপির মধ্যেও অতি উৎসাহী অনেককেই বলতে শুনেছি তারেক রহমান কেন ভারতের বিরুদ্ধে একটা কথাও বললেন না। তো তারেক রহমান ভারতের বিরুদ্ধে একটা কথা কেন বলবেন আগ বাড়িয়ে? তারেক রহমান কি বোঝেন না যে আগামী নির্বাচনে যদি জয়লাভ করেন তিনি কিংবা তার দল, তাহলে তাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে। আর রাষ্ট্র পরিচালনা করতে গেলে অন্তর্বর্তীকালীন সরকার যে স্ট্র্যাটেজিতে সংক্ষিপ্ত সময়ের জন্য রাষ্ট্র পরিচালনা করছে, সেই স্ট্র্যাটেজিতে একটা নির্বাচিত সরকার 5 বছরের জন্য রাষ্ট্র পরিচালনা করতে পারবে না।
পার্শ্ববর্তী দেশের সঙ্গে আমাকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতেই হবে। আবার পার্শ্ববর্তী দেশ এমন একটা দেশ যে দেশ বঙ্গোপসাগরকে বাদ দিলে আমাদের চতুর্দিকেই পরিবেষ্টিত হয়ে আসে, সেরকম একটা প্রতিবেশীর সঙ্গে চাইলেই কি আমি ঝামেলা বাড়াতে পারবো? তারেক রহমানকে এত বোকা যে তারেক রহমান দেশে ফিরলেন, তার প্রথম ভাষণেই ভারতকে উড়িয়ে দাও, ভারতকে এটা করো, ভারতকে ওটা করো, এই ধরনের বিধ্বংসী কথা বলে নিজের দলকে এবং দেশকে বিপদের মধ্যে ফেলবেন? অনেকগুলো প্রশ্ন। আমরা বোধহয় যারা অতি উৎসাহী, আমাদের দেশেও যেমন আছে ভারতেও তেমন আছে, অতি উৎসাহীরাই এই দুই দেশের সম্পর্ক নষ্টের মূলে কাজ করছে, যেগুলো দুই দেশের সরকারেরই সচেতনভাবে আমার মনে হয় মোকাবেলা করা উচিত। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে।